এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা নাড়াজোলা বাস স্ট্যান্ড। তো এইখানে নেমে মাত্র দেড় কিলোমিটার দূরেই একদম মন্দির, আমডাংরা শীতলা কালী মন্দির। তো টোটো ধরে যেতে হবে বন্ধুরা, বা দেড় কিলোমিটার রাস্তা হেঁটেও যেতে পারো। তো তোমাদের সেখানে স্পটে পৌঁছে তোমাদের কিভাবে আসতে হবে এইখানে তোমাদের সব কিছু ডিটেল জানাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা একদম স্পটে পৌঁছে দিয়ে গেলাম চার ঘন্টা পথ অতিক্রম করে। তো লাইভ লোকেশন একদম আসছে এই ভিডিওর মধ্যে, লাইভ ভিডিও দেব কম্পিটিশান যখন শুরু হবে, সরি টেস্টিং যখন শুরু হবে, তো তোমাদের আমি ডিটেলসটা বলছি।
তো বন্ধুরা এখানে মাইকের আওয়াজে শোনা যাবে না বলে পরে ভাই ভয়েস ওভার দিচ্ছি, তো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরাতে। তো বন্ধুরা দেখতেই পেলে, তো চলে এসেছি নাড়াজোলা আমডাংরা কালী শীতলা মন্দিরে Sarzen-এর কাছে। তো তোমাদের আসার সমস্ত ডিটেলস একদম কিভাবে আসবে পুরো একদম ফাইনাল পরিষ্কার করে জানিয়ে দেব। তো ফ্রন্ট ক্যামেরায় দেখাতে পারলাম না, কেননা এখানে যেহেতু কীর্তন হচ্ছে, তো ওই জন্য ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। আমি বলে দিচ্ছি, শুনে নাও। তো আসতে যদি কাঁথি থেকে আসতে চাও, আমি কাঁথি থেকে এসেছি তাই কাঁথিরটা আগে বলছি, ইজি রাস্তা। তো কাঁথি থেকে আসতে হলে তোমাকে পাঁশকুড়া অবধি চলে আসতে হবে, ট্রেনে চলে আসতে পারো, কম খরচা হবে। আর না হলে কেউ ঘাটাল বাসে যদি আসতে পারো কাঁথি থেকে তো আরো ভালো হবে। যে কোনো ঘাটাল বাসে এলেই আপনারা একদম পাঁশকুড়াতে নামতে আর হবে না। তো ঘাটাল বাসে যদি কেউ আসতে চাও তো এসে বকুলতলা বলে একটা বাস স্ট্যান্ড আছে, বকুলতলা বাস স্ট্যান্ড, তো ওইখানে নেমে পড়তে হবে। ঘাটাল বাসে আসে, দাসপুরের আগে পড়ছে বকুলতলা বাস স্ট্যান্ড। তো ওই বকুলতলা বাস স্ট্যান্ডের কাছে নেমে পড়ে দেখবে মেদিনীপুরের দিকে ঘাটাল মেদিনীপুর বাস অনেক আসছে। এবারে মেদিনীপুরের দিকে যেই বাসগুলো আসছে তাদেরকে জিজ্ঞাসা করবে নাড়াজোলা আসবে নাকি, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর নাড়াজোল চলে আসবে। তো সেখান থেকে নাড়াজোলা বাস স্ট্যান্ডে নেমে পড়তে হবে, দশ টাকা নিবে টোটো ভাড়া। তো আর যদি ট্রেনে কেউ আসতে চাও, আমি কম খরচ হবে বলে ট্রেনে এসেছি, তো ট্রেনে যদি কেউ আসতে চাও তো তোমাকে পাঁশকুড়া অবধি চলে আসতে হবে ট্রেনে। তো পাঁশকুড়া থেকে ঘাটাল আসছে অনেক বাস, প্রায় দশ পনেরো মিনিট অন্তর বাস পেয়ে যাবে পাঁশকুড়া থেকে ঘাটাল আসার বাস। তো ঘাটাল বাসে উঠে পড়তে হবে তোমাদের। ঘাটাল বাসে উঠে পড়লে পাঁশকুড়া থেকে ঘাটাল বাসে উঠে পড়লে সেই বকুলতলাতে নামবে, দিয়ে সেখানে দেখবে মেদিনীপুরগামী বাস ধরে চলে আসতে হবে নাড়াজোলাতে। নাড়াজোলা থেকে দশ টাকা টোটো ভাড়া, মানে দেড় কিলোমিটার হেঁটেও আসা যাবে আরামসে। পুরো একদম মন্দিরের লাইভ লোকেশন দিয়ে দিব ডেসক্রিপশনে, তো দেরি না করে চলে আসতে পারো। আর আমি কাঁথি থেকে এসছি, মাত্র নব্বই টাকাতে পৌঁছে গেছি নাড়াজোলাতে। তো ট্রেনে করে এসছি, তারপরে পাঁশকুড়া থেকে বাসে এসছি। বাসে আসার পরে তাই ঘাটালে নেমে ঘাটাল, সরি ঘাটাল বলছি, দাসপুরের আগে আমরা বকুলতলাতে নেমে বকুলতলাতে নেমে সেখান থেকে চলে এলাম। বকুলতলা থেকে নাড়াজোলাতে চলে এলাম। আর যদি কেউ বন্ধুরা খড়গপুরের দিক থেকে আসতে চাও তো মেদিনীপুরে আসতে হবে তোমাদের। মেদিনীপুর থেকে যে কোনো ঘাটাল আসছে বাসে চলে আসতে হবে, বললে নাড়াজোলা, মেদিনীপুর থেকে বাস পেয়ে যাবে, নাড়াজোল বললেই চলে আসবে বাস। তো দুদিক দিয়ে আসতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে সেটাতে আসো। তো আমি লাইভ লোকেশন দেয়া থাকবে। আমি কাঁথি থেকে এসছি, তো মেদিনীপুর দিয়ে একটু ঘোরা হয়ে যাবে, তাই জন্যই পাঁশকুড়া অব্দি এসে তারপরে চলে এসেছি। কেউ ঘাটাল বাসে যদি আসতে চাও ঘাটাল বাসে আসতে পারো। মোটামুটি বকুলতলা বাস স্ট্যান্ডে নামবে, বকুলতলা বাস স্ট্যান্ড ঘাটাল মানে তোমার ঘাট এ সাইড দিয়ে পাঁশকুড়া সাইড দিয়ে এলে বকুলতলা বাস স্ট্যান্ডে নামবে, আর মেদিনীপুর সাইড দিয়ে এলে মেদিনীপুর বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে তোমাদের বাস ধরে নাড়াজোল আসতে হবে। তো একদম ইজি, খুব কম খরচে চলে আসতে পারো তোমরা। তো অবশ্যই চলে আসো। আর আজকে আসার দরকার নেই, কালকে সকালে আসতে পারো, নচেত একদম সাত তারিখ ফাইনাল ভাবে একদম বাজবে, আসতে পারো। সাথে বর্মনকেও এসে দেখে যাবে। তো লাইভ ভিডিও আমার চ্যানেলে আসবে, তো সবাই ফলো রাখবে লাইভ ভিডিও দেখার জন্য। একটু পরে টেস্টিং হবে, টেস্টিং এর একদম সমস্ত ভিডিও দেখতে পাবে।